আমি সেটাই বলছি।
আওয়ামী লীগের প্রতি আপনার দুর্বলতা রয়েছে এই জায়গাতেই আবার আপনার কাছে ফিরবো। আমি একটু বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আপনার কাছে আসতে চাই, বিচার প্রক্রিয়াটা নিয়ে জানতে চাচ্ছিলাম এর আগের প্রশ্নে, সেটা একটু বলুন।
আমি শুরুতেই বলি, দেখুন রনি আমার ছোট ভাই তুল্য একজন, আমার বেশ স্নেহ রয়েছে তার প্রতি, এবং সে যুক্তি দিয়েই কথা বলে। কিন্তু এখন দেখুন অনেকগুলো কথা সে বলেছে যেগুলো আমারও কথা। সে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছে যে এটা এখন যে শুধু কোটা আন্দোলনের বিষয় তা নয়, এখানে জামাত, শিবির, তারপরে আপনার হেফাজত, সব যত ধর্মান্ধ ধর্ম আপনার সে কি বলে ব্যবসায়ী সবাই জড়িত হয়ে গেছে। অত্যন্ত সত্য কথা। এবং আরেকটা কথা বলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে 5-6 বছরের বাচ্চারা বেরিয়েছে, তার মানে এটি মোটেও কোটার ব্যাপার নয়। এবং আরেকটি কথা বলেছে সরকার পতনের ফ্রম ডে ওয়ান যারা এটায় নেতৃত্ব দিচ্ছে তাদের উদ্দেশ্য ছিল এবং এখনও রয়েছে সরকার পতন ঘটানো। এখানে দেখুন একটি কথা, আপনার সাধারণ ছাত্র আমি মোটেও বলবো না, এরা দেশে কিন্তু এখনও 4 কোটির মতো রাজাকারের বংশধর রয়েছে, যেটা ৭১-এও ছিল, বুঝলেন? এদের সব, হ্যাঁ, এত রাজা অবশ্যই ছিল, অবশ্যই তখনও ছিল।
এত রাজাকার ছিল আমাদের ওই সময়ে,
৭১-এ 7.5 কোটি মানুষ,
কিন্তু সংখ্যাটি তো 2 থেকে 5%-এর বেশি বলে না কখনোই।
না না, এটা 20% আপনার ছিল যারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল। এটা এই ব্যাপারে কোনো সন্দেহ, কোনো অবকাশ নেই, বুঝলেন? যারা এখনও পাকিস্তান জিন্দাবাদ তখনও করেছে, এখনও করছে। এখন কথা হলো যে এই 5-6 বছরের ছেলেমেয়েরা যখন নামে, রনি নিজেই বলেছে, তার মানে কি এটা মোটেও কোটা সংক্রান্ত কোনো বিষয় নয়। এখানে কোটার বিরোধিতাই তো করছে, যারা আপনার কোটা বিরোধী করছে তাদের কথাই তো আপনার সরকার, সেই কথা, সেই কারণেই তো সরকার আপনার সুপ্রিম কোর্টে আপিলে গেছে। কারণ হাইকোর্ট বলেছে কোথা থাকবে, অ্যাজ it is থাকবে, প্রথম যেটা আমরা পুরো রায় পাওয়ার আগে যে ধারণাটা ছিল থাকবে, এবং সরকার সেটা মেনে নিতে পারেনি বলেই কিন্তু আপিল বিভাগে গেছে, বুঝলেন? আপিল বিভাগে যাওয়ার অর্থ যারা নাকি কোটা বিরুদ্ধে কোটা সংস্কার যদি তারা করে থাকে, আমি মনে করি না তারা আসলে কোটা সংস্কারের জন্য রাস্তায় নেমেছে, তাদের উদ্দেশ্য অন্য। যাই হোক, এখন সেই জন্যই তো আপনার সরকার সুপ্রিম কোর্টে গেছে। আর এটি আমি রনির সাথে একটা ব্যাপারে আপনার দ্বিমত পোষণ করছি। উনি বলেছেন যে 99 ভাগ রাজনৈতিক সমস্যা, এটি মোটেও রাজনৈতিক সমস্যা নয়। এই সরকারই আপনার বলেছে না কোটার ই হবে, হওয়া উচিত, কি বলে রিফর্ম হওয়া উচিত, এবং এই জন্যই তো অ্যাপিলেট ডিভিশনে গেছে। এখন আপনার আমাদের আইন সংবিধান যারা ন্যূনতম যাদের মেধা রয়েছে তারা মেধা মেধা করে চেঁচাচ্ছে, ন্যূনতম মেধা থাকলে তাদের বোঝা উচিত যে এখানে সরকারের কিচ্ছু করার ক্ষমতা নেই। পুরো জিনিসটা নির্ধারিত হবে আপিল বিভাগের, সেখানে প্রধানমন্ত্রীরও কিছু করার নেই, মহামান্য রাষ্ট্র যেটি আগে বলেছি রাষ্ট্রপতিরও কিছু করার নেই। তাহলে তো আপনার সংবিধানকে আপনার ডাস্টবিনে ফেলে দেওয়ার ই হবে, সংবিধান ছাড়া হবে, এটি তো কোনো অবস্থায় মেনে যাবে না। এবং আরেকটি কথা দেখুন, জনগণের, শোনেন আমি একটু বলি, জনগণের আপনার জানমাল রক্ষার দায়িত্ব পুলিশের, এবং সেটি রক্ষার স্বার্থে পুলিশ অবশ্যই, এটা আমাদের আইনেই বলছে।
আপনি এই কথাটা একটুখানি বলেন। এই যে কিন্তু সংবিধান তাদেরকে বলে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তারা যদি দেখে তাদের যান বাঁচানো, তখন তিনি গুলি করতে পারেন।
আমার নিরাপত্তার কি হবে? আমি যে আসতে পারলাম না, আমার নিরাপত্তার কি হবে? প্রত্যেকে যারা নিরাপত্তা, যারা আমি পুরোটাই দেখেছি, তারা যেভাবে, শোনেন আমাকে বলতে দেন আগে, আপনি don't lead, ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব, আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সেই ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে, তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
সেটাই বলছি। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন না,
তো আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বল। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে আপনার।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি। আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
না,
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি।
এখন কথা হলো এইখানে রনি আরেকটা মূল্যবান কথা বলেছে যে তারা এই আপনার সব কিছু পরেও হয়তো আন্দোলন থামবে না, কারণ আন্দোলন তারা কোটার জন্য নামেনি প্রথমেই, তাদের যে উদ্দেশ্য তারা নেমেছে সরকারের পতন ঘটানোর জন্য, সেটি তাদের একমাত্র উদ্দেশ্য। এবং কালকে যে একজন মারা গেল চিটাগাংয়ের আপনার ছাত্রদলের নেতা, এর থেকে কি পরিষ্কার হয়ে যায় না যে এই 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 ঘটনাগুলোর নেতৃত্বে কারা রয়েছে? এখন কথা হলো সরকার, পুলিশ, আমি যে আবার বলবো, চরম ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ। কালকে বিএনপির আপনার অফিস থেকে বহু গোলাবারুদ পেয়েছে আপনার ইসের ডিবির প্রধান হারুনুর রশিদের নেতৃত্বের দল। এগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যায় না? আপনার রাজাকারের নেতা, এই অন্যতম নেতা, এই কি বলে জাদু মিয়ার মেয়েরা কথা বলছে, চিটাগাংয়ের আমির খসরু যার পুরা গোষ্ঠী রাজাকার, সবাই জানে যেটি, তারা কথা বলছে। এর থেকে কি পুরো জিনিসটা পরিষ্কার হয়ে যায় না? এখন শোনেন, এখন কথা হলো সরকার অত্যন্ত সহৃদয় হয়ে আপনার চেষ্টা করছে আপনার আপিলটি এগিয়ে আনার। আবার আমি আবার বলছি, সরকারই কিন্তু আপিল করেছে এবং সেই আপিলের কথা কিন্তু তারা যেটা চাচ্ছে সেটাই, সেই কারণে আপিল করেছে, কারণ সরকারও চাচ্ছে কোটা করতে, সংস্কার করতে। এখন এইখানে আর তারা কিন্তু আন্দোলন শুরু করেছে সুপ্রিম কোর্টকে প্রভাবিত করার জন্য, কোনো সৎ উদ্দেশ্য নিয়ে করেনি। তারা সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন শুরু করেনি, করেছে যে কথাটি মাননীয় প্রধান বিচারপতি প্রথম দিনই বলেছিলেন যে তারা তাদের উদ্দেশ্য হলো সুপ্রিম কোর্টকে প্রভাবিত করার। আমাদের দেশে যেন সেই দিন না আসে যেদিন আন্দোলনের মাধ্যমে সুপ্রিম কোর্টকে প্রভাবিত করা যাবে। এখন তো সরকার তো এর বেশি কিছু করতে পারে না। সরকার এখন শনিবার দিন অ্যাটর্নি জেনারেল যাবেন, যে একটা রোববারে অ্যাটর্নি জেনারেল যাবেন, আবেদন করবেন যে এই শুনানি যেন
রোববারে।
হ্যাঁ, সেটা আমরা সবাই জানি। আমি একটু গোলাম মাওলা রনি আপনার কাছে আসি।
আগিয়ে আনা যায়। এখন এরপরে শোনেন, এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না তো।
হ্যাঁ, না, আপনি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতন মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কী রায় দেবে সেটা তো আমরা বলতে পারি না, কারণ সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাকমেইলড হবে না। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এদের আপনার সশস্ত্র আন্দোলনের মুখে নতি স্বীকার করবে না। যদি করে তো সেদিন হবে আমাদের কি বলে আমাদের মৃত্যু ঘণ্টা বাজার অবস্থা হবে, নিশ্চয়ই সেটা করবে না। সুপ্রিম কোর্ট কী রায় দেবে সেটা আমরা জানি না, কিন্তু সেই রায় তো মানতে হবে সবাইকে, প্রধানমন্ত্রীকে মানতে হবে, রাষ্ট্রপতিকে মানতে হবে, সবাইকে মানতে হবে। সুতরাং ওইটা এখন এইখানে এরপরেও যেটা রনি যে কথাটা বলেছে, হয়তো যদি আন্দোলন না থামে তাহলে তো তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর থাকবে না।
কাদের পাকিস্তান পাঠানো হবে গোলাম মাওলা রনি?
না, প্রথমত আমি খুব দুঃখিত, এরকম আমি অনেক দিন যাবতই টকশো করি, মেবি সে 2009 সন থেকে কন্টিনিউয়াসলি এভাবে করি টকশো। মানে আজকে মানে উনি যতটা উত্তেজিত হলেন বা এই একজন উপস্থাপিকা হিসেবে আপনি যতটা বিব্রত হলেন, আমি কখনো এটা দেখিনি। এখানে একটা জিনিস বুঝতে হবে, সব দোষ যে তার তার এটা আপনি ই করবেন, আমি তার পক্ষে কিছু কথা বলি। ফার্স্ট থিং হলো যে he is representing Awami League, এবং আওয়ামী লীগের আজকের যে ভগ্নদশা, এই ভগ্নদশার জন্য আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে বোনাফাইড সাপোর্টার, বেনিভোলেন্ট যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট যারা যারা আছে, তাদের সবার মনে কিন্তু দুঃখ, অনেক কষ্টের দুঃখ। আজ জাস্টিস মানিক এই যে মুক্তি যুদ্ধের পক্ষে কথা বলেন, যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে তিনি তার নিজের জীবন যৌবন সব হারিয়েছেন। He have lost everything. এবং তার জীবন একেবারে ওই শুয়ের উপরে যেভাবে একটা জীবন থাকে বা একটা ওই তলোয়ারের ফলার উপর যেভাবে জীবন থাকে, সে সেইভাবে ঢাকা শহরে কিন্তু ঘুরছে। ফলে আওয়ামী লীগের যদি কিছু হয়, জাস্টিস মানিকের একটা পশমে কেউ খুঁজে পাবে না। মানে মানুষ এই যে রাজাকার, সে তাদেরকে গালাগালি করছে, খামচে খামচে তার একদম খাবলে খাবলে তার মাংসপিণ্ড সব খেয়ে ফেলবে। ফলে ওই ক্রোধ থেকে এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই ক্রোধ থেকে সে অনেকগুলো কথা বলছে। আপনি বয়সে তরুণ, আপনি রাগ করবেন না, এই হলো আমার একটা অনুরোধ। দ্বিতীয় যে বিষয়টা হলো, আওয়ামী লীগ সবচেয়ে বেশি বেনিফিট পেয়েছে জুডিশিয়ারি থেকে, এতে কোনো ই নাই। তারা যেভাবে এই যুদ্ধাপরাধীদের বিচার করেছে সুপ্রিম কোর্ট থেকে, যেভাবে তত্ত্বাবধায়ক প্রথা বাতিল হয়েছে এবং যেভাবে সুপ্রিম কোর্টের একটা রায়কে তারা ম্যাটেরিয়ালাইজ করেছে, সেক্ষেত্রে বিচার বিভাগ সঙ্গত কারণে আওয়ামী লীগের উপর একটা প্রভাব তারা বিস্তার করে। আর আওয়ামী লীগ বিচার বিভাগ থেকে অনেক কিছু আশা ভরসা করে এবং সেই অধিকার থেকেই জাস্টিস মানিক হয়তো অনেক কথা বলতে পারেন। হি ওন, সেই বিচার বিভাগে সে ওন করে। এখন আওয়ামী লীগ তাকে কতটুকু ওন করে বা না করে, this is secondary matter, বা সে আওয়ামী লীগকে ওন করে। আর অন্য যে বিষয়টা যেটা বললাম সেটা হলো যে এখন যে অবস্থা দাঁড়িয়েছে, পাকিস্তানে আসলে যাওয়া সম্ভব নয়, পাকিস্তানে যাওয়া সম্ভব নয়। ওনার কথা মতো যদি 4 কোটি রাজাকারের বাচ্চা এই বাংলাদেশে থাকে, তো 4 কোটি রাজাকারের বাচ্চা, তার সঙ্গে যদি 4 কোটি রাজাকারের বাপ ধরেন, বাচ্চার বাপ ধরেন, তাহলে তো আরও প্রায় 1 কোটি চলে আসবে, 5 কোটি। তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে, বউ থাকে, কারো যদি প্রেমিক থাকে, ওগুলো তো রাজাকার, এতে কোনো অবস্থা নাই। অর্থাৎ 5 কোটি রাজাকারের বাচ্চা, তাদের বাপ, তাদের মা, এরা রাজাকার। এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার, এ যদি প্রেম করে থাকে কারোর সাথে, এই যে ইয়াং ছেলেরা, তো এটা তো সঙ্গত কারণে আর রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে, তার বাইরে তো কোনো মুক্তিযোদ্ধার মেয়ের সাথে সে প্রেম করবে না, এটা common. So this number is more than 12 lakh. ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় 12 কোটি। 4 কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে 12 কোটি হয়ে যায়, বউ বাচ্চা প্রেমিক এগুলো সব ধরলে আর কি, নাতিপুতি ধরলে 12 কোটি লোককে আসলে পাকিস্তান যাওয়া সম্ভব নয়। বরং এই রাজাকারের বাচ্চারা, 12 কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায়, তারা অনেককে ভারতে পাঠিয়ে দিতে পারে। That is a dangerous game, বুঝতে পারছেন ঘটনা? অর্থাৎ অনেককে ছাড়া ভারতে পাঠিয়ে দিতে পারে। তখন এই যে ভারতে যাওয়া এবং পাকিস্তানে যাওয়া, এই যে একটা জায়গাতে মুখোমুখি একটা জায়গাতে এসে দুটো পক্ষ মানে দাঁড়িয়েছে, এখান থেকে আর ফিরে যাওয়ার উপায় নাই। এখন আপনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যাবেন নাকি এখানে প্লেনে করে আসি 12 লাখ 12 কোটি মানে রাজাকারের বাচ্চা, বউ বাচ্চা, নাতিপুতিকে প্লেনে করে, আমরা এই এখানে 20 লাখ না কয় লাখ না 10 লাখের মতো ওই বিহারি আছে, এদেরকে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত পাকিস্তানে পাঠাতে পারছি না, শত চেষ্টা করে পাকিস্তানে পাঠাতে পারছি না। আলটিমেটলি এই বিহারির কিন্তু বেশিরভাগ ভারতীয় বিহারি, কিন্তু আমরা তাদের ভারতেও পাঠাতে পারছি না, পাকিস্তানে। আপনি 12 কোটি রাজাকারের বাচ্চা, নাতি পুতি থেকে শুরু করে বউ বাচ্চা, প্রেমিক প্রেমিকা, এদেরকে কি করে পাঠাবেন? সো যার জন্য তারা এই মাটিতে কামড় দিয়েছে, এমন কামড় দিয়েছে যে একেবারে আপনি তো জানেন যে এই পৃথিবীতে যত প্রাণী আছে সবচেয়ে কচ্ছপের যে চোয়াল, এই কচ্ছপের চোয়ালের মতো এত শক্তিশালী চোয়াল নাই। যদি কচ্ছপ কাউকে কামড় দেয় তাহলে আপনাকে কেসি দিয়ে কচ্ছপের গলা কেটে ফেলতে হবে, আদারওয়াইজ আপনি কামড় থেকে বাঁচাতে পারবেন না। এখন এই যে 12 কোটি রাজাকারের বাচ্চা যারা নিজেদেরকে আইডেন্টিফাই করে ফেলেছে এবং আওয়ামী লীগ বলে ফেলেছে এরা রাজাকারের বাচ্চা, এরা এই মাটিকে কামড় দিয়েছে, এই বাংলার মাটিকে কামড় দিয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গা, নদী নালা পাহাড় পর্বত থেকে শুরু করে এমনকি এইখানে যত প্রাণীগুলো আছে, পশু পাখি, তাদের সঙ্গে তারা পশু পাখি রাজাকার বানিয়ে ফেলেছে। এরা যেন তেন জায়গাতে নাই। এরা এই বাংলা শহরের যতগুলো মানে গৃহপালিত প্রাণী আছে, কুকুরগুলোকে রাজাকার বানিয়ে ফেলেছে। যত কাউয়া, এই কাউয়াগুলোকে তারা রাজাকার বানিয়ে ফেলেছে। এখন এই কাকাগুলো দেখবেন যে আর আগের মতো কাকা করছে না, এখন এগুলো সব রাজাকার কাউয়া হয়ে গেছে। টিয়া পাখি, ময়না পাখি, চড়াই, এইগুলো সবগুলো দেখবেন যে আর 7-8 দিনের মধ্যে সব রাজাকার হয়ে গেছে। এবং এগুলোর মুখ থেকে যদি অন্য কোনো স্লোগান বের হয়ে যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আপনি দেখবেন যে এই পাখিগুলো চারিদিকে স্লোগান দিচ্ছে। আপনি এই বিপ্লব ঠেকায় রাখবেন কি করে? তো কাজেই এটা হঠাৎ করে একজন আইনমন্ত্রী কি বললেন, তারপর শেষে তিনি একটা প্রস্তাব দিলেন, বা আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা জুরিডিকশন আসলো, বা আমাদের তরুণ সম্প্রদায়ের কিছু লোক আছেন তারা এখানে গেলেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা এত সহজ সমীকরণে নেই। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, আগুন কিভাবে সৃষ্টি হয়। সেটা হলো যে চারিদিকে যদি আপনি গ্যাস, এই যে আমরা গ্যাসের চুলা, গ্যাস জ্বালানো থাকে, রুমের মধ্যে গ্যাস আছে, আপনি টের পাবেন না। হঠাৎ করে জাস্ট একটা ম্যাচের কাটিয়ে ওখানে দিয়ে দেন, পুরো বাড়ি তছনছ হয়ে ব্রাস্ট হয়ে যাবে। অগ্ন্যুৎপাতের ক্ষেত্রে যেমন এই ঘটনা, তেমনি আপনার ওই যে আমাদের যে অগ্ন্যুৎপাত হয়, যেটা ভূমিকম্প হয়, সুনামি হয়, এই সব ক্ষেত্রেই কিন্তু ম্যাগমাগুলো টকবক করে ফুটতে থাকে। বাংলাদেশের মানুষের মধ্যে অনেক বেদনা, অনেক কষ্ট, অনেক হতাশা, অনেক মানুষকে তারা মারতে চায়।
তার মধ্যে আগুনের ফুলকিটা খেয়ে দিল।
আচ্ছা, আমি সেটা আসতেছি। তো অনেক মানুষকে তারা মারতে চায়। ওই যে উনি যেভাবে বললেন যে পুলিশের কাছে আক্রমণ করেছে, পুলিশ কতটা রাগ হইলে আপনি চিন্তা করেন যে কতটা বিক্ষুব্ধ হইলে, আচ্ছা আপনি সেই পুলিশ মানে ও যে দাঁড়াইছে সেই রাজাকারের বাচ্চাকে একটা পুলিশ কতটা ঘৃণা করলে সরাসরি সে গুলি করতে পারে, অথবা পুলিশ কতটা ভয় পেলে গুলি করতে পারে, সব দিকে চিন্তা করেন, সাইকোলজিক্যাল সব দিকে চিন্তা করেন। তো এই যে অ্যাঙ্গারটা যেখানে সরাসরি ফায়ারিংয়ে চলে গেছে, এটা তো মানুষের মধ্যে আছে। তো মানুষের সেই অ্যাঙ্গারটা এখন জ্বলে উঠেছে, আর সেই অ্যাঙ্গারটা এরকম জ্বলন্ত একটা অঙ্গার মানুষের, সেই অঙ্গারটি কিভাবে দমন করতে হয় তার একটা বাস্তব উদাহরণ ঋষি সুনাক দিয়ে গেছেন। তিনি নির্বাচনের পরে অশ্রু সজল নেত্রে তিনি বললেন যে আমি পরাজয়ের দায় নিলাম, আমি প্রধানমন্ত্রী হিসেবে তো আমাকে চলে যেতে হবে এবং আমি পার্টি প্রধানের পদ থেকেও চলে গেলাম। আমার খুব দুঃখ হচ্ছে, আমার এই দলের মধ্যে অনেক যোগ্যতম ভালো ভালো মানুষ ছিলেন, যারা আমার এই বদ নেতৃত্বের কারণে, ব্যাড লিডারশিপের কারণে, অযোগ্য নেতৃত্বের কারণে তাদের সমস্ত গুণাবলীগুলো শেষ হয়ে গেছে এবং অনেক অনেক দুর্ভোগ দুর্দশার শিকার হয়েছে। I am sorry, আমি দুঃখিত। দ্বিতীয়ত হলো, আমি এই সময় কাজ করতে গিয়ে আমি এতদিন বুঝিনি, আপনাদের চোখে, আপনাদের হৃদয়ে এত অ্যাঙ্গার ছিল, এত রাগ ছিল, এত ক্রোধ ছিল, এত নফরত ছিল, এটা আমি পরাজিত হওয়ার পর বুঝতে পেরেছি। এটা হলো ঋষি সুনাকের একদম সাম্প্রতিক বক্তব্য। এখন স্ফুলিঙ্গটা কোথা থেকে আসলো সেটা বলে শেষ করছি। আপনি দেখেন, নিকোলাই চসেস্কু, রোমানিয়ার সেই সাবেক স্বৈরশাসক, তার ওয়াইফ ইলিয়ানা চসেস্কু এই শতাব্দীর সবচেয়ে বড় স্বৈরাচার। তো তিনি এরকম খুব রাজার হালে আছেন, গাদ্দাফির চেয়েও বড় অবস্থার মধ্যে আছেন। তো 24 বছর যাবত শাসন করছেন। এইরকম বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের মতো এর চেয়ে ছোট একটা আন্দোলন তখন রোমানিয়ার রাজধানীতে হচ্ছিল এবং ওনার প্রাসাদের সামনে সরকার সমর্থিত কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজ করছিল। উনি তখন দেশের বাইরে ছিলেন। তো তিনি সেখান থেকে এসে ওনার ধারণা ছিল, এই আমার অনুগত জনগণ সবাই আমাকে আব্বা ডাকে, I am the father of the nation, তো কাজেই আমি এখানে বসে একটা বক্তব্য দেই যদি জাতির উদ্দেশ্যে, পুরো এই অ্যাঙ্গারটা বন্ধ হয়ে যাবে। উনি এই বক্তব্যটা দিলেন, উইদিন 48 ঘন্টার মধ্যে সেই নিকোলাই চসেস্কুর পতন ঘটে গেল। এখন বাংলাদেশে দেখেন দুটো সমস্যা হয়েছে। প্রথম সমস্যা হলো, বিদেশ থেকে এসে মাননীয় প্রধানমন্ত্রী তিনি একটা সংবাদ সম্মেলন করলেন এবং এখানে সামহাউ প্রভোগ করে হোক, তার মুখ দিয়ে হোক, একটা কথা বের হয়ে গেছে, রাজাকারের বাচ্চা। এবং এই যে রাজাকারের বাচ্চা শব্দটি বের হয়ে গেছে, নাতিপুতি বের হয়ে গেছে, এটা সিরিয়াসলি একটা অ্যাঙ্গার তৈরি করেছে। প্রধানমন্ত্রীর পাশে যারা আছেন, উনি চীন থেকে ভালো কিছু নিয়ে আসেন নাই, তার মধ্যে ফ্রাস্ট্রেশন ছিল, ক্লান্তি ছিল, তাকে কোনো অবস্থাতেই এই ধরনের অবস্থাতে সংবাদ সম্মেলনে আনাটা ঠিক হয়নি। She is 80 years old, তাকে বুঝতে হবে যারা এই তাকে আশেপাশে পরিচালনা করছে। দ্বিতীয়ত, এই যে আবার লাস্টে যে তিনি যে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, this is another wrong decision. এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরেই আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। সো এখন যারা মানে ক্ষমতার যে মানে আন্দোলন যেটা আছে সেটা নিষ্পত্তি হবে রাজপথে, এবং এটা কারো হাতে নাই, bnp জামাত কারো হাতে নাই, রাজাকারের পুত্রদের হাতে নাই, কন্যার হাতে নাই, একেবারে সব জায়গাতে।
এই জায়গাটা একটু আমি জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক আপনার।